দেখো, আমরা ভাগ শিখেছি, তাই না? ভাগ শিখেছি না আমরা? আমরা ভাগ করতে পারি? আচ্ছা, নিঃশেষে বিভাজ্য হলে ভাগের কয়টা অংশ?
তিনটা।
তিনটা অংশ। কয়টা অংশ?
তিনটা।
তিনটা। কি কি বলতো?
ভাজ্য, ভাজক, ভাগফল।
ভাজ্য, ভাজক, তো আমরা আজকে শিখবো ভাগের উত্তর যাচাইয়ের নিয়ম।
ভাগফল।
মানে তুমি একটা ভাগ করলে, তুমি একটা ভাগ করেছো, এখন তুমি ভাগটা সঠিক করলে না ভুল করলে এটা তুমি নিজেই বলতে পারবে। কিভাবে তুমি বলতে পারবে দেখো, এই বুদ্ধিটা আজকে শিখাই দেবো তোমাদের। তো দুইটা ভাগ যেহেতু দুই ধরনের, একটা নিঃশেষে বিভাজ্য আর একটা নিঃশেষে বিভাজ্য নয়, তো দুই ধরনের ভাগের জন্য আমরা দুইটা নিয়মই শিখবো। বোঝা গেছে আমার কথা? দেখো, প্রথম আমরা নিঃশেষে বিভাজ্য হলে, মনে করো 3 দিয়ে তুমি 15কে ভাগ করেছো, 3 দিয়ে কতকে ভাগ করেছো?
15।
15। এখানে 3-এর নাম কি বলতো?
ভাজক।
3-এর নাম কি? আর 15-র নাম কি? তাহলে ভাগ করলে কত হয়? 3 পাঁচে 15। তার মানে ভাগফলটা কত পেলাম? ভাগফল কত পেলাম? ভাগফল পেলাম 5, আর ভাগশেষ পেলাম তার মানে এটা একটা নিঃশেষে বিভাজ্য ভাগ।
0।
বেশি নড়া না। এটা একটা কি ভাগ? এটা একটা নিঃশেষে বিভাজ্য ভাগ। আর নিঃশেষে বিভাজ্য ভাগের 1, 2, তিনটা অংশ, তাই না? যেহেতু ভাগশেষ শূন্য, এটাকে নিয়ে আমার নাড়াচাড়া করার দরকার নাই। এখন যখন ভাগটা নিঃশেষে বিভাজ্য হবে তখন আমরা ভাগের উত্তর যাচাই করব এইভাবে যে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল। কি বললাম?
ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল।
আমরা এটা তো জানি, তাই না? তো ভাজ্য নির্ণয়ের সূত্র কি? ভাজক গুণ ভাগফল। অর্থাৎ আমরা এখানে ভাজ্য কত বলতো? এখানে ভাজ্য কত? 15 না? আর ভাজক কত?
3।
আর ভাগফল কত?
5।
অর্থাৎ 3 আর 5 গুণ করলে কত হয়?
15।
15 হয় না? 15 ভাজ্যটা কি মিলিছে?
হ্যাঁ।
যদি দেখো ভাজক আর ভাগফল গুণ করে ভাজ্যের সমান হয়েছে, তার মানে তোমার ভাগটা ঠিক আছে। আমার কথা বুঝতে পারছো? তাহলে নিঃশেষে বিভাজ্য যদি হয় একটা ভাগ, সেই ভাগের উত্তর যাচাই করবো কিভাবে? ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল এর মাধ্যমে, এই সূত্রটার মাধ্যমে। অর্থাৎ ভাজক আর ভাগফল গুণ করে যদি ভাজ্যের সমান হয় তাহলে তোমার ভাগটা ঠিক আছে, আর যদি সমান না হয় তাহলে তোমার ভাগটা ভুল হয়েছে। বোঝা গেছে আমার কথা? এইবার তাহলে নিঃশেষে বিভাজ্য হলে মনে থাকবে। এখন যদি স্যার নিঃশেষে বিভাজ্য না হয়, কি বললাম?
যদি নিঃশেষে
ধরো তুমি 3 দিয়ে 17কে ভাগ করবে, তাহলে 3 পাঁচে 15, 15 দিলাম, 2 থাকলো অবশিষ্ট, তাই না? কি থাকলো অবশিষ্ট?
2।
এই ক্ষেত্রে আমরা কিভাবে করব দেখো, এক্ষেত্রে আমরা ওই ভাজ্য নির্ণয়ের সূত্র দিয়েই করব। তবে এখানে যেহেতু ভাগশেষ আছে, এখানে কি আছে?
আমরা এই ক্ষেত্রে দুইটা জিনিস ফলো করব। কয়টা জিনিস ফলো করব?
দুইটা।
দুইটা। প্রথম ফলো করব এই ভাজক আর ভাগশেষ। কি ফলো করব?
ভাজক এবং ভাগশেষ।
দেখো তো এখানে ভাজক কত?
3।
আর ভাগশেষ কত? 2। 3 বড় না 2 বড়?
3।
তাহলে ভাজক যদি বড় হয়, ভাগশেষ যদি ছোট হয়, তাহলে এই ভাগটা একদিক দিয়ে ঠিক হলো, মানে একটা সাইড ঠিক পেলাম। যদি এখানে 5 হতো সাপোজ ধরো, তাহলে কি এই ভাগটা ঠিক হতো?
ভুল।
এই ভাগটা কি ঠিক হতো?
না।
কারণ ভাগশেষ কখনো ভাজকের থেকে বড় হতে পারে না। আগে এই জিনিসটা দেখবে। এখন এইটা যদি দেখো যে না, ভাজক ভাগশেষের চেয়ে বড় আছে, তখন তোমাকে আরেকটা নিয়মে যেতে হবে। আরেকটা নিয়ম কি স্যার? আমরা দেখব যে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল, এইটুকু তো নিঃশেষে বিভাজ্য হলে শিখেছি, তাই না? এর সাথে ভাগশেষটা খালি যোগ করে দেব। কি করব?
যোগ করে দেব।
ভাগশেষটা যোগ করে দিব। যোগ করে যদি ভাজ্য সমান হয় তার মানে তোমার ভাগ ঠিক আছে, আর যদি সমান না হয় তার মানে তোমার ভাগ তাহলে তুমি নিজের ভুল নিজে ধরতে পারলে না, বলো?
ভুল হয়েছে।
তাহলে আমরা কি করব? এখানে ভাজক কত?
3।
3 গুণ ভাগফল কত?
5।
5 যোগ ভাগশেষ কত?
2।
2। তাহলে 3 আর 5 গুণ করলে কত হয়?
15।
যোগ 2 করলে কত হয়?
17।
17। দেখো তো ভাজ্য 17 আছে।
হ্যাঁ।
তার মানে কি তোমার ভাগ সঠিক না ভুল?
সঠিক।
যদি এইটা যদি ভাজ্যের সমান না হয়, ভাজক আর ভাগফল গুণ করে তার সাথে 2 যথার্থ ভাগশেষ যোগ করে যদি ভাজ্যের সমান না হয়, তার মানে তোমার ভাগে ভুল আছে, তখন তুমি ওই ভাগটা আবার এগেইন করবা। আমার কথা বোঝা গেছে? তাহলে নিজের ভাগের ভুল নিজে ধরা যাবে না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।